আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা জানব কারা কারা, অর্থাৎ আপনি নিজের ব্যাপারে নিজে জানবেন আপনি কি জিন জাদুতে আক্রান্ত কিনা, আপনি কি জিন জাদুতে আক্রান্ত কিনা, ব্ল্যাক ম্যাজিক আপনি আক্রান্ত কিনা, এই ব্যাপারে আপনি নিজেই জানতে পারবেন একেবারে সহজে। সহজ নিয়ম হলো, আপনি জিন জাদুতে আক্রান্ত হওয়ার হওয়ার ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য আপনি কয়েকটি বিষয় লক্ষ্য রাখবেন। সেটা হলো, যখন একজন মানুষ জিন জাদুতে প্রথম অবস্থা আক্রান্ত হয় বা জিন জাদু আপনার পিছনে লেগেছে, তখন আপনি স্বপ্নে দেখবেন বেশিরভাগ সময় উলট পালট ভয়ঙ্কর স্বপ্ন দেখবেন। যেমন কবর দেখবেন, মুর্দা দেখবেন, কবরস্থান দেখবেন, মৃত মানুষকে দেখবেন, তারপরে কালো ছায়া আপনার কাছে আসতেছে, কালো কুকুর, কালো বিড়াল, কালো মানুষ, সাদা ছায়া, সাপ ইত্যাদি আপনি স্বপ্নে দেখবেন। বেশিরভাগ সময় আপনি এগুলা দেখবেন। বা আপনি দেখবেন আপনাকে কেউ নিয়ে যা নিয়ে যাচ্ছে স্বপ্নে, দূরে কোথাও নিয়ে উপর থেকে ফেলে দিচ্ছে। বা আপনি কোনো একটা জায়গায় আপনাকে নেওয়া হয়েছে, আপনি ওইখান থেকে বের হতে পারতেছেন না, আপনি চেষ্টা করতেছেন, যেমন সাগর থেকে আপনি ওঠার জন্য অনেক চেষ্টা করতেছেন, কিন্তু আপনি সাঁতরে কুল কিনারা পাচ্ছেন না, আপনি পুকুরে পড়ে গিয়েছেন, এখান থেকে ওঠার কোনো সুযোগ হচ্ছে না। এক কথাই হলো, যদি আপনি সাপ, কালো ছায়া, কালো বিড়াল, ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন অবশ্যই আপনি জিন জাদুতে আক্রান্ত। দুই নম্বর হলো, যে সমস্ত মানুষ জিন জাদুতে আক্রান্ত থাকে, প্রাথমিক অবস্থায় এরা পিছনে পিছনে কেউ আছে এটা অনুভব করবে, মনে তার পিছনে কেউ হাঁটতেছে, কেউ চলতেছে, কেউ তাকে ভয় দেখানোর জন্য চেষ্টা করতেছে। তিন নম্বর হলো, ওই সমস্ত মানুষ বেশিরভাগ ক্ষেত্রে ঘুম আসে না, ঘুম আসলেও তারা ঘুম ভেঙে যায়, বারবার তাদের ঘুম ভেঙে যায়। যাদের এমন হয়ে থাকে অবশ্যই আপনি বুঝে নেবেন আপনি জিন জাদুতে আক্রান্ত।